পড়তে পারে না তাহলে শুয়ে পড়বে। কায়েদান আওয়ালা জামবিন, বসে অথবা কাত হয়ে, কিবলামুখী হয়ে। মিসলুল মারিদ আল খায়েফ ওয়াল উরিয়ান ওয়া মান ইয়াহতাজু লিল জুলুস আবিল ইরতিদা লিমুদাওয়াতিন তাতাতাল্লাবু আদাম আল কিয়াম ওয়া কাযালিকা মান কানা লা ইয়াস্তাতিউল কিয়াম লিকিসারি সাকফিন ফাওকাহু ওয়া লা ইয়াস্তাতিউল খুরুজ। কোন কোন ক্ষেত্রে বসে নামাজ পড়তে পারবে? লেখক বলছেন যে প্রথম তো মারিজ, মারিজ তো হাদিসে প্রমাণ হয়ে গেল, তাই না? কি যে সাল্লে কায়েমান ফাইন লাম তাস্তাতে ফাকায়েদান ফাইন লাম তাস্তাতে ফাআলা জাম। তো হাদিস প্রমাণ করলো যে অসুস্থ ব্যক্তি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে বসে পড়বে, বসে না নামাজ পড়তে পারলে শুয়ে পড়বে। এর ওপর অন্যান্য বেশ কিছু মাজুর ব্যক্তিদেরকে যাদের শরীয়তে গ্রহণযোগ্য ওজর রয়েছে তাদেরকে কেয়াস করা হয়েছে। বহু মানুষ রয়েছে যারা ওই হুকুমে সামিল, এইরকম কিয়াস শরীয়তে আছে। এর আগে বহুবার বলেছি যে শরীয়তে এক রকমের কিয়াস আছে আর এক রকমের নেই। কিন্তু আমাদের দেশের মানুষরা অনেকে কিয়াস বলে কিয়াসের দরজাকে এমন করে খুলে দিয়ে আর সাধারণ মূর্খদেরকে বোকা বানানোর জন্য কোরআনে নেই হাদিসে নেই, কিছু আছে কিয়াস আছে, কোরআন এবং হাদিস বাদ দিয়ে, অথচ হাদিসে স্পষ্ট দলিল আছে, অথচ কোরআনে তার দলিল আছে, কিন্তু সেগুলি অমান্য করে বলছে কিয়াসের খেলাফ, সেজন্য হাদিস মানা যাবে না। এরকম কথা। এমনকি বুখারী শরীফ, সহিহ বুখারীর যে হাসিয়া লেখা হয়েছে ভারত থেকে, লেখকের নাম বলছি না, নাহলে চমকে উঠবে অনেকে, তো তাতে লিখেছে যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বলছেন তারা গায়র ফাকিহ সাহাবী ছিলেন। আউযুবিল্লাহ, মানে হাদিস রেওয়ায়াত করেছেন কিন্তু বুঝতেন না। গায়র ফাকিহ মানে এইটাই যে আপনি হাদিস পড়ছেন, মুখস্থ রাখেন, অনেক হাদিস মুখস্থ, কিন্তু তার অর্থ ভাব ওইভাবে অত সুন্দর বুঝছেন, এটি তো গায়র ফাকির অর্থ। গায়র ফাকিহ ছিলেন, অথচ তারা ফতোয়া দিতেন। বানু উমাইয়ার কালী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা মদিনার ফোকাহে সাহাবাদের মধ্যে ছিলেন। তাদের জীবনী পড়ে দেখুন সাহাবায়ে কেরামদের সিরাতুস সাহাবা, যে তারা মিন ফুকানু মিন ফুকাহি সাহাবা, তারা ফতোয়া দিতেন। তাহলে ফাকিহ না হলে ফতোয়া দিতে পারে নাকি? যদি কোরআন হাদিস থেকে ফিকহ না বুঝে তাহলে কি করে ফতোয়া দিবে সে? মাসালা সামনে আসলো তাহলে হতভম্ব। কিন্তু এই বিয়াদবির কথা সহিহ বুখারী হাসিয়াতে রয়েছে। আর তার আগে রয়েছে আমাদের দেশের একটি উসুল ফিকহের কিতাব আছে নুরুল আনোয়ার, তাতে আছে। নুরুল আনোয়ার কিতাবটি কওমি মাদ্রাসায় পড়ানো হয়, নুরুল আনোয়ার কিতাবটি ফাজেল ক্লাসে পড়া হয় আলিয়া মাদ্রাসাগুলিতে। আমাদের ভাই এখানে জাকির আছে, জানি আজকে ক্লাসে আছে কিনা, তো ওকে একদিন জিজ্ঞেস করলাম বেশ কিছুদিন আগে, অনেক দিন আগে, তখন নতুন নতুন এসেছিল আর চরমোনাই ভক্ত ছিল, আপনারা জানেন অনেকে। তো তাকে জিজ্ঞেস করলাম নুরুল আনোয়ার পড়েছেন? বলছে হ্যাঁ, আলিয়া মাদ্রাসায় পড়েছি অল্প কিছু। তাতে আছে বেশ কিছু মাসলার কথা বললাম, তার মধ্যে একটি মাসলা আছে যে যদি গায়ের ফাকিহ সাহাবীর বর্ণিত হাদিস কিয়াসে জালির খেলাফ হয়, স্পষ্ট কিয়াসের খেলাফ হয়, তাহলে হাদিসকে ছেড়ে দিতে হবে, সাদ্দান লে বাবিল কিয়াস। তাদের আরবিটা উচ্চারণ করে বলছি, মানে কিয়াসটা ঠিক রাখতে হবে, কিয়াসটা অটুট রাখতে হবে, মানে আকলি দলিলটাকে ঠিক রাখতে হবে।
যুক্তিটাকে ঠিক রাখতে হবে, হাদিসের রসুল বাদ দিতে হবে। এই এক দুঃসাহসিকতা। আর নাম্বার 2, সাহাবাই কেরামদের সম্পর্কে বেয়াদবি। এই বেয়াদবি যখন মাওদুদী সাহেব করেছেন তখন একেবারে আমাদের দেশে এক শ্রেণীর লোকেরা উঠে পড়ে লেগেছে। ঠিক, অবশ্যই বেয়াদবি করেছে, অবশ্যই ধরার, কিন্তু আপনার কিতাবে আছে সেটা ধরতে হবে না, সেটাকে দূর করতে হবে না, নিজের দোষটাকেও দূর করতে হবে। কিন্তু এগুলোকে ঢেকে রাখা হয়, বরং বর্ণনা করা হয় মাদ্রাসা ছাত্রদের সামনে যে ওই হাদিসটি নেওয়া যাবে না। কোন হাদিসের ব্যাখ্যাতে যদি আপনাদেরকে পৌঁছায় তাহলে বেশি লম্বা হয়ে যাবে, কিন্তু হাদিসটা শুধু ইঙ্গিত করছি। হাদিসুল মোসাররা বলে মশহুর আছে সেই হাদিসটি ফিকার কিতাবে। অর্থাৎ কেউ যদি গাই বেচতে যায় বা উট বেচতে যায় আর গিয়ে ধোকা দেয় দুধের ক্ষেত্রে, এটা হচ্ছে কিরকম, 2 দিন 5 দিন দুধ দহেনি, তার দুধ দহেনি, আর বাঁটগুলি খুব ভারী ভারী হয়ে আছে আর নিয়ে গেছে, তারপরে দুধ দুয়ে দেখিয়ে দিল যে দেখো আমার গাভীর বা আমার গায়ের কত দুধ, 10 কিলো দুধ হচ্ছে বা 5 কিলো হচ্ছে, প্রথম দিন দেখিয়ে দিল। আর এই ধোকা দিয়ে 5,000 টাকার জিনিস 8,000 টাকা 7,000 টাকা বিক্রি করে দিল। 5 কিলো দুধ পাবো অসুবিধা কি, 10 কিলো দুধ পাবো অসুবিধা কি, কিনে নিল বেশি পয়সা দিয়ে। দ্বিতীয় দিন নিয়ে এসে বাড়িতে দুধ দুয়ে দেখছি 1 কিলো দুধ হয় না। কথা বুঝতে পেরেছেন? এরকম যদি ধোকা দেয় তাহলে যে ক্রেতা তাকে এখতিয়ার দেওয়া হয়েছে, তুমি তার সামান ফিরিয়ে দাও। তাহলে দুধ যে খেয়ে নিয়েছো, প্রথম দিন দুধ দিয়ে যে 5 কিলো দুধ খেয়ে নিয়েছো, তার কি হবে নিষ্পত্তি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওখানে ওই ঝগড়াকে মীমাংসা করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমস্যার সমাধানই দিয়ে দিয়েছেন, যাতে ঝামেলা না হয়, যে না বেশি দুধ হয়েছিল তো কম হয়েছিল তো এত লিটার হয়েছিল, ওসব ঝামেলাই না থাকে। তাই বলেছেন তার সাথে ওয়াসা আমিন তোমার 100 খেজুর দিয়ে দিবে, 5 কিলো হোক 10 কিলো হোক, যত কিলো বা যত লিটার দুধ হোক না কেন, একসাথে আমার ওই দুধের বদল দিয়ে দিবে। তারা বলছে এটা কিয়াসের খেলাফ, দুধ 5 কিলো হতে পারে, 10 কিলো হতে পারে, 7 কিলো হতে পারে, আর সব ক্ষেত্রে একসাথে আমার এটি কিয়াসের খেলাফ। আর এই হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা অথবা আনাস, সুতরাং এই হাদিসকে বাদ দিয়ে দিতে হবে, যদিও সহিহ বুখারীর হাদিস, আর কিয়াসের উপর আমল, যুক্তির উপর আমল করতে হবে। যুক্তি হচ্ছে যে দুধ তো একরকম হয় না, একটা গাভীর ক্ষেত্রে ধোকা দেওয়া হয়েছে সেখানে 5 লিটার, আর একটা গাভীর ক্ষেত্রে ধোকা দেওয়া হয়েছে 10 লিটার। কথা বুঝতে পারছেন আমার এখন মাসলা কিরকম দুঃসাহসিকতা, হাদিসের রসুল বাদ, অথচ এটি হচ্ছে হেকমত। এই হেকমতটি বুঝায় যে তারা যুক্তি পেশ করলে একরকম, যেটি হাদিসের খেলাফ। আর হাদিসের পেছনে যুক্তি শুনুন, হাদিসের পেছনে যুক্তি হচ্ছে যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধার্য না করে দিতেন যে একসা ধার্য না করতেন তাহলে ঝগড়া শুরু হতো। যে ক্রেতা নিয়ে গেছে আর 5 লিটার দুধ খেয়েছে, সে হয়তো বলছে না দুধ বেশি হয়নি, দুধ বেশি হয়নি, 5 লিটার আমি দুধ হয়েছে, 5 লিটার পয়সা দেবো। এ বলছে না আমার গাভীর 10 লিটার দুধ হয়, 10 লিটার দাম দিতে হবে তোমাকে। তাহলে ঝগড়া হইতো না, হইতো না? কিয়ামত পর্যন্ত এরকম ঝগড়া কেস যে কত আসতে থাকতো আদালতে, মারপিট হইতো এই নিয়ে, ঠিক না? কারণ সামান তো তার ফিরিয়ে দিবে, গাভী তো গরু তো তার ফিরিয়ে দিবে, তার সাথে এই দুধ নিয়ে ঝগড়া হইতো, দুধের পরিমাণ নিয়ে টাকা নিয়ে। এই ঝগড়ার একবারে মূলকে সাফ করে দেওয়ার জন্য ঝগড়াই না হয়, একসা খেজুর দিয়ে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হিকমতের জন্য আল্লাহর পক্ষ থেকে ওয়াহি গায়র মাতলি দিয়ে ফয়সালা করেছেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আর তারা বলছে যে এটা কিয়াসে জালির খেলাফ, সেজন্য এই হাদিসটাকে ছড়িয়ে দিতে হবে, কারণ এর বর্ণনাকারী হচ্ছে গায়র ফাকিহ। কথা বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে যে কেয়াস সম্পর্কে এক শ্রেণীর লোকেরা জাহিরি যারা, তারা বলছে কেয়াস নেই, ভুল এটি, অবশ্য কেয়াস আছে। আর আরেক শ্রেণীর লোকেরা অন্ধ মুকাল্লেদ মুতাআসসিব, তারা হাদিসে রসুল বাদ দিয়ে কেয়াস করে, হাদিসে রসুল বাদ দিয়ে, নাস বাদ দিয়ে, সাহাবাই কেরামদের আসার বাদ দিয়ে, যারা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শিখেছেন সেগুলিকে বাদ দিয়ে তারা কেয়াসকে মানে আকলি যুক্তিকে, মানুষের নিজের যুক্তিকে প্রাধান্য দিয়ে থাকে। দুটি রাস্তা ভুল। তাহলে সঠিক কোনটি? যে যেই ক্ষেত্রে নাসে সারিহ আছে, দলিল প্রমাণ করার কিতাব সুন্নাহ থেকে আছে, আলাল আইনে ওয়ার রাস, শির নত করে মেনে নিতে হবে, শির নত করে মেনে নিতে হবে। আর যেই ক্ষেত্রে দলিল প্রমাণ নেই, কিন্তু দেখা যাচ্ছে যে ওই রকমই সাদৃশ্য, ওই রকমের একটি মাসলার ক্ষেত্রে দলিল আছে, আর ওরই সাদৃশ্য বিভিন্ন দিক থেকে, ইল্লাতের দিক দিয়ে, কারণের দিক দিয়ে, সব দিক দিয়ে ওই রকমই কাছাকাছি অন্যান্য মাসলাগুলি, তাহলে ওই মাসলাগুলিকে এই মাসলার ওপর কেয়াস করতে হবে যে মাসলাটি প্রমাণিত। এর নাম হচ্ছে কেয়াস। এই কেয়াস শরীয়তে আছে। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ বলেছেন মাত্র 5-6টি জিনিস, 6টি জিনিসের সুদ বলেছেন, ঠিক কিনা? তাহলে 6টি জিনিসের সুদ সীমিত। জাহিরিরা বলছে, ইবনে হাজম জাহিরি বা দাউদ জাহিরি, তারা বলছে মাত্র 6টি জিনিসের সুদ, তাহলে অন্য কিছু তার সুদ নেই। আজ জাহাব বিজাহাব বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ফিজ্জাত ফিল ফিজ্জা বলেছেন, আল বুররা বিল বুররা বলেছেন, আশ-শাইর বিশ-শাইর বলেছেন, আল মিলহ বিল মিলহে বলেছেন, ব্যাস। তাহলে যদি মধু কম বেশি করে বিক্রি করেন, গুড় যদি কম বেশি করে বিক্রি করেন, চিনি যদি কম বেশি করে, তো সুকার সুকার বিশ সুকার হাদিস আছে, সুদ নেই। 1 কিলো চিনি দিলেন আজকে, ভাই আমার বাড়িতে মেহমান এসেছে চিনি নেই, তো 1 কিলো চিনি দেন, আপনাকে 2 কিলো দেবো, জায়েজ না না জায়েজ? কিন্তু জাহিররা বলছে যে না, এটা হাদিসে নেই, সুতরাং জায়েজ। কথা বুঝতে পেরেছেন? ভুল। কারণ চিনিতে যে কারণটি, ওই কারণটি লবণে, তাহলে লবণ এসছে শুধু হাদিস এসেছে, লবণে আপনি কম বেশি করবেন না, আর চিনিতে করবেন, জায়েজ নয়। একই রকম এই শরীয়তে কিয়াস আছে, বুঝতে পেরেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় চাউল দিয়ে কোনোদিন ফিতরা দেওয়া হয়নি, গম আছে, তাই না, খেজুর আছে, কিশমিশ আছে, জাবিব আছে, কিন্তু আজকাল আমরা চাউল দিয়ে দিচ্ছি, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে তাম শব্দও এসছে, এতে চাউল শামিল এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আসল উদ্দেশ্য হচ্ছে, বুর বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা শাইর বলেছেন, অথবা তামার বলেছেন, এগুলি খাদ্যদ্রব্য, খাদ্যদ্রব্য দিয়ে কি দিতে হবে? ফিতরা দিতে হবে। আজকালকার অধিকাংশ মানুষের খাদ্যদ্রব্য যেহেতু চাউল, সুতরাং চাউল দিয়ে ফিতরা দেওয়া এটি কেয়াস, কিন্তু নাসের উপর, দলিলের উপর কেয়াস। কথা বুঝতে পেরেছেন? বাতিল কিয়াস নয়, কেয়াসে ফাসিদ নয়, বা কোরআন এবং হাদিসকে পিছনে ফেলে দিয়ে কিয়াস নয়।